প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে একজন মানুষের বয়স চল্লিশের সীমা পার করার পরে ধীরে ধীরে তিনি যখন পঞ্চাশের দিকে এগিয়ে যান, খুব স্বাভাবিকভাবে তার শরীরে বিভিন্ন প্রকারের সমস্যা দেখতে পাওয়া যায়। সমস্যা বলতে মানুষটির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে, হজম ক্ষমতা দুর্বল হয়ে যায়, রক্তে কোলেস্টেরলের এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়ার জন্য বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা হয়, রক্তচাপ বাড়তে থাকে, ডায়াবেটিসের সমস্যা হয়, হাড় দুর্বল হয়ে পড়ে, মাংস পেশিগুলো শিথিল হয়ে পড়ে, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো সমস্যায় ভুগতে থাকে, বিভিন্ন প্রকার নার্ভের সমস্যা সৃষ্টি হয়। এছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যা মানুষটিকে যেন একেবারে আষ্টে পিষ্টে গ্রাস করে বসে। তাই এরকম পরিস্থিতিতে সেই মানুষটিকে এটা নিশ্চিত করা প্রয়োজন যে তার শরীরের কোনোভাবেই কোনো প্রকারের কোনো ভিটামিনস বা মিনারেলসের যেন ঘাটতি না হয়। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে আলোচনা করব। বয়স বৃদ্ধির সাথে সাথে সেই ভিটামিনের ঘাটতি বেশিরভাগ মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু সেই বিষয়টি সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার জন্য অথবা সেই ভিটামিনের ঘাটতি হলে সেই মানুষটির শরীরে কি কি সমস্যা সৃষ্টি হতে পারে, কি কি লক্ষণ দেখা যেতে পারে, সেই বিষয়টি না জানার জন্য মানুষটি ধীরে ধীরে আরো বিভিন্ন প্রকট সমস্যায় জড়িয়ে পড়েন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নেওয়ার চেষ্টা করুন যে বয়স বৃদ্ধির সাথে সাথে সেই গুরুত্বপূর্ণ কোন ভিটামিনটির প্রয়োজনীয়তা সব থেকে বেশি পরিমাণে হয়ে থাকে। ভিডিওর শুরুতেই আপনাদের সর্বপ্রথম বলে দিতে চাই যে আজ আমরা যে ভিটামিনের কথা আপনাদের সাথে আলোচনা করব, যে ভিটামিন একজন বয়োজ্যেষ্ঠ মানুষের শরীরে খুবই গুরুত্বপূর্ণভাবে দরকার, সেটি হলো ভিটামিন বি টুয়েলভ। দেখুন, আপনি যদি মনে করছেন যে যে সমস্ত খাবারের মধ্যে ভিটামিন বি টুয়েলভ এর মাত্রা বেশি রয়েছে সেই খাবারগুলি যদি আপনি বেশি বেশি মাত্রাতে খান, অথবা আপনি যদি মার্কেট থেকে ভিটামিন বি টুয়েলভ এর সাপ্লিমেন্ট নিয়ে এসে প্রতিনিয়ত ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট খাচ্ছেন, তাহলে এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি আপনার শরীরে মিটে যাবে। এমন ধারণা যদি আপনি করে থাকেন তাহলে এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ বয়স বৃদ্ধির সাথে সাথে ভিটামিন বি টুয়েলভ এর শোষণ বা অ্যাবজর্পশন আপনার শরীরে কমে যেতে পারে। তার কারণ একজন মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে তার স্টমাক অ্যাসিডের মাত্রা কমে যায়। আমরা যখন কোনো খাবার খাই সে খাবারের মধ্যে থাকে স্টমাক অ্যাসিডের কাজ হলো ভিটামিন বি টুয়েলভকে খাবার থেকে আলাদা করা। তারপর সেই ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে আমাদের শরীরে ইন্ট্রিনসিক ফ্যাক্টর নামক বিশেষ এক ধরনের প্রোটিনের সাথে মিলে আমাদের ইন্টেস্টাইনের মধ্যে পৌঁছে যায় এবং ইন্টেস্টাইনের মধ্যে গিয়ে সেই ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে। তাই সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার স্টমাক অ্যাসিডের মাত্রা যেন স্বাভাবিকের চেয়ে কমে না যায়। তার কারণ স্টমাক অ্যাসিডের মাত্রা যদি আপনার শরীরে কমে যায় তাহলে কিন্তু ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার আপনি যত বেশি পরিমাণে খান না কেন যত বেশি দামি ভিটামিন বি টুয়েলভ আপনি সাপ্লিমেন্ট নেন না কেন, আপনার শরীরে কিন্তু ভিটামিন বি টুয়েলভের ঘাটতি কিন্তু হবেই। তো চলুন এখন আমরা জেনে নিই যে আপনার শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয়ে যাচ্ছে তাহলে কি কি সমস্যা সৃষ্টি হতে পারে। সর্বপ্রথম ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে আপনার নার্ভাস সিস্টেমের মধ্যে খুব খারাপ প্রভাব ফেলতে পারে, অথবা বলা ভালো ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্য আপনার শরীরে নার্ভের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। আমাদের নার্ভের উপরে একটি আবরণ থাকে যেটিকে বলা হয় মায়েলিন সিথ, এবং তার সাথে সাথে যে সমস্ত নার্ভের কোষগুলি রয়েছে এই মায়েলিন সিথ এবং নার্ভের কোষগুলি তৈরির ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের খুব বড় একটা হাত রয়েছে। এই মায়েলিন সিথ এবং নার্ভের কোষগুলি যদি আপনার শরীরে হেলদি না থাকে, সেই রকম পরিস্থিতিতে নার্ভের সঠিক সিগন্যাল আপনার পুরো শরীর পর্যন্ত ঠিকঠাক পৌঁছায় না, তার ফলে বিভিন্ন প্রকার নার্ভের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। হঠাৎ হঠাৎ করে আপনার হাত পা ঝিনঝিন করতে পারে, হাতের পাতা পায়ের পাতা জ্বালা ভাব হতে পারে, পায়ে হুল ফোটানো বা সূচ ফোটানোর মতো ব্যথা হতে পারে, ইলেকট্রিক শক লাগার মতো ব্যথা হতে পারে। এই রকম ধরনের সিমটম তো দেখা যেতেই পারে। তার সাথে সাথে বয়স বৃদ্ধির সাথে সাথে ডিমেনশিয়ার মতো সমস্যাও কিন্তু সৃষ্টি হতে পারে। অর্থাৎ আমাদের ব্রেনের মধ্যে সে নার্ভগুলি রয়েছে সেগুলি সঠিকভাবে কাজ না করার জন্য ধীরে ধীরে আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। তাই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি কিন্তু আমাদের বন্ধ করতে হবে। শুধুমাত্র আমাদের নার্ভাস সিস্টেম নয়, তার সাথে সাথে আপনি কি জানেন যে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি যদি আপনার শরীরে হয়, আপনার শরীরে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। স্বভাবতই আপনি বলতে পারেন যে অ্যানিমিয়ার সমস্যা তো তখন হয় যখন একজন মানুষের শরীরে আয়রনের ডেফিসিয়েন্সি হয় বা আয়রনের মাত্রা কমে যায়। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে যে সমস্ত মানুষরা ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি বা ডেফিসিয়েন্সির মতো সমস্যায় ভুগছেন তাদের শরীরেও কিন্তু অ্যানিমিয়ার মতো সমস্যা সৃষ্টি হতে পারে, যে অ্যানিমিয়াকে মেডিকেল সায়েন্সের ভাষায় মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলা হয়। বয়স বৃদ্ধির সাথে সাথে কগনিটিভ ফাংশন বা জ্ঞানী কার্যকারিতাও কিন্তু ধীরে ধীরে কমে আসে। তার ফলে আপনি হয়তো খেয়াল করবেন যে বয়স বৃদ্ধির সাথে সাথে একজন মানুষ খুব সহজেই খিটখিটে হয়ে ওঠে, অল্পতেই তার রাগ উঠে যায়, অল্পতেই সে মানুষটি ভাবুক হয়ে পড়েন, তার বিভিন্ন প্রকারের মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন যেন ধীরে ধীরে তাকে গ্রাস করতে শুরু করে। সে মানুষটি রাতের পর রাত না ঘুমিয়েও পার করে দিতে পারেন। ঘুমের ওষুধ খাওয়ার পরেও সে মানুষটির ঘুম আসে না। এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। মানুষটি ধীরে ধীরে স্মৃতিশক্তি লোপ হয়ে যায়। এই সমস্ত সমস্যাকে এড়িয়ে চলার জন্য আপনাকে মেক শিওর করতে হবে যে আপনার শরীরে যেন ভিটামিন বি টুয়েলভের ঘাটতি না হয়। আবার বয়স বৃদ্ধির সাথে সাথে একজন মানুষের শরীরে হোমোসিস্টিন নামক বিশেষ এক প্রকারের অ্যামাইনো অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পাবার সম্ভাবনা থাকে। এই হোমোসিস্টিনের মাত্রা বৃদ্ধি পেলে আপনার heart attack, brain stroke, dementia এরকম ধরনের বিভিন্ন প্রকারের সমস্যার ঝুঁকি কিন্তু অনেকটা বেড়ে যায়। ভিটামিন বি টুয়েলভ ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি সিক্স মিলেমিশে আমাদের শরীরে ওই হোমোসিস্টিনের সিক্রেশনকে কম করে দেয়। তার ফলে আপনাকে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক বা ডিমেনশিয়ার থেকে অনেকখানি দূরে রাখতে সাহায্য করতে পারে। আবার ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্য আপনার শরীরের নার্ভাস সিস্টেম যখন সঠিকভাবে কাজ করবে না, তার জন্য আপনার দৃষ্টি শক্তি ঝাপসা হতে পারে। এমনকি ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি আপনার হজম ক্ষমতাকে দুর্বল করে দিতে পারে। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার হজম ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া, আপনার কোনো খাবারের প্রতি অনীহা, ক্ষুধা মন্দা, সমস্ত যে লক্ষণগুলি দেখতে পাওয়া যায় সেই লক্ষণের প্রধান কারণ ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু হতে পারে। আবার বয়স বৃদ্ধির সাথে সাথে এমন অনেক মানুষ দেখা যায় যে তারা বলে যে অল্প স্বল্প ঝাল বা নোনতা জাতীয় খাবার তারা খেতে পারছে না, সব সময় যেন মনে হচ্ছে মুখের ভিতরে একটা ঘা রয়েছে, জিভটা তার ফুলে রয়েছে, জিভের মধ্যে তার ব্যথা হচ্ছে। আর জিভ যদি বের করে দেখা যায় জিভটা এক ধরনের লাল বা বিটরুটের রঙের মতো হয়ে যায় এবং কিছুটা মসৃণ ধরনের হয়ে যায়। এটিও কিন্তু ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। এছাড়া বয়স বৃদ্ধির সাথে সাথে চুল ঝরে পড়া তো খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু যদি ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয় সেক্ষেত্রে চুল ঝরে পড়ার পরিমাণ আরও অনেক বেশি পরিমাণে বেড়ে যেতে পারে এবং তার সাথে সাথে দেখা যায় যে আপনার স্কিন আরও বেশি লুজ হয়ে যাচ্ছে, আপনার স্কিনের রিঙ্কেল দেখতে পাওয়া যাচ্ছে, স্কিন ঝুলে যাচ্ছে, এগুলিও কিন্তু ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্য হতে পারে। এছাড়া আপনি শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ভিটামিন বি টুয়েলভের কমতি হওয়ার জন্য আপনার বোন হেলথের উপরেও খারাপ প্রভাব পড়তে পারে, আপনার হাড় দুর্বল হয়ে যেতে পারে, আপনার হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে। তাই সব মিলিয়ে বলা যায় বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি যেন না হয় সেদিক দিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এখন আমরা জেনে নেব যে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের অ্যাবজর্পশন বৃদ্ধি করার জন্য বা ভিটামিন বি টুয়েলভের যাতে সঠিকভাবে অ্যাবজর্ব হয় সেদিক দিয়ে আপনার কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের স্টমাকের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশন কমে যাওয়ার জন্য কিন্তু ভিটামিন বি টুয়েলভের অ্যাবজর্পশন সঠিকভাবে হয় না। এটা আমরা আগে আলোচনা করলাম। আপনারা এমনটা করতে পারেন, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস জলের মধ্যে এক চামচ পরিমাণে অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে যদি খান, সেক্ষেত্রে ওই অ্যাপেল সিডার ভিনেগার আপনার স্টমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের উৎপাদনকে বাড়িয়ে দিতে পারে, যেটি আপনাকে ভিটামিন বি টুয়েলভের অ্যাবজর্পশন করতে অনেকখানি সাহায্য করবে। এবং তার সাথে সাথে প্রোবায়োটিক ফুড এবং প্রিবায়োটিক ফুডের দিকে আপনাকে নজর দিতে হবে। প্রোবায়োটিক ফুড বলতে যে সমস্ত খাবারের মধ্যে ভালো ব্যাকটেরিয়া রয়েছে, ভালো ব্যাকটেরিয়া বাড়িতে তৈরি দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে আপনি পেতে পারেন। আপনি সঠিকভাবে সংরক্ষণ করে যদি পান্তা ভাত খেতে পারেন, সেই পান্তা ভাতের মধ্যে দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ব্যাকটেরিয়া আপনার গাট খেতে পারে। এছাড়া ঘোট, ঘিমচি, কেফির, কচুম্বা, বাড়িতে তৈরি আচার, এইগুলিও কিন্তু প্রিবায়োটিক খাবারের খুব ভালো উদাহরণ হতে পারে। শুধুমাত্র ভালো ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করালে হবে না, তার সাথে সাথে সেই সমস্ত ভালো ব্যাকটেরিয়াগুলি কি খেয়ে জীবন ধারণ করবে সেই বিষয়টাও আমাদের আপনাদের মনে রাখতে হবে। আর সেই জন্য আপনাকে প্রিবায়োটিক ফুডের মাত্রা বাড়াতে হবে। প্রিবায়োটিক ফুড বলতে বেশি বেশি কলা আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। আপনি বিভিন্ন প্রকারের শাকসবজি খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। ফাইবারযুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। এছাড়া pernicious anaemia, Crohn disease, coeliac disease, gastric ulcer অথবা যাদের বাইপাস সার্জারি হয়েছে সেই সমস্ত মানুষদের মধ্যেও কিন্তু ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হতে দেখতে পাওয়া যায়। তাই আপনাকে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে এবং সঠিক মাত্রাতে ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট বা ভিটামিন বি টুয়েলভ যুক্ত মেডিসিন আপনার ডেইলি লাইফে ইনপুট করতে হবে। এছাড়া বয়স বৃদ্ধির সাথে সাথে এমন অনেক মানুষকে বলতে শোনা যায় যে সারা জীবন অনেক খেলাম, এখন থেকে নিরামিষ খাবো, মাছ মাংস ডিম খাওয়া তারা বন্ধ করে দেয়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে অ্যানিম্যাল সোর্স থেকে যে সমস্ত খাবার পাওয়া যায় সেই খাবারগুলি খুব সহজে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি মিটিয়ে দিতে পারে। তাই আপনি যদি মাছ, মাংস, ডিম বা অ্যানিম্যাল সোর্স থেকে পাওয়া খাবার দাবারকে বন্ধ করে দিয়েছেন, তাহলে অবশ্যই অল্প পরিমাণে হলেও প্রতিনিয়ত এগুলি খাবার চেষ্টা করুন। আবার কোনো মানুষ যদি সারাদিনে চার থেকে ছয় কাপ চা কফি পান করছে, সেই চা বা কফির মধ্যে থাকা ক্যাফেইনও কিন্তু আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের অ্যাবজর্পশনকে কমিয়ে দিতে পারে। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে এই বিষয়গুলি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যাতে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি না হয়ে যায়। ভিটামিন বি টুয়েলভ মূলত প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, ডিম এবং দুগ্ধজাত পণ্য, দুধ, পনির, দই ইত্যাদি থেকে পাওয়া যায়। এছাড়াও কিছু শক্তিশালী খাবার যেমন সয়া পণ্য এবং নিউট্রিশনাল ইস্টেও এটি অল্প স্বল্প থাকে। দেখুন, উদ্ভিদ ভিত্তিক খাবারে প্রাকৃতিক ভিটামিন বি টুয়েলভ পাওয়া অনেক কঠিন। তাই নিরামিষাশীদের, বিশেষ করে নিরামিষ ভোজনকারী বা ভেগানদের জন্য ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ ফর্টিফাইড খাবার গ্রহণ করা উচিত। ভিটামিন বি টুয়েলভের অভাব হলে নিকটস্থ একজন পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তারা সম্পূরক বা সাপ্লিমেন্টের পরামর্শ দিতে পারেন। তবে সামান্য কিছু সবজিতে ভিটামিন বি টুয়েলভ কিছুটা পাওয়া যায়, যেমন এক নাম্বার মাশরুম। কিছু মাশরুমে যেমন সিটাকে এবং সাদা বাটন মাশরুমে ভিটামিন বি টুয়েলভের কিছু পরিমাণ থাকে যা মাটি থেকে শোষিত হয়। দুই নাম্বার বিটরুট। বিটরুটও একটি সবজি যেখানে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। তিন নাম্বার শাক এবং অন্যান্য পাতাযুক্ত সবজি। পালং শাকের মতো ঘন সবুজ পাতাযুক্ত সবজিগুলোতে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। প্রিয় দর্শক, ভিটামিন বি টুয়েলভ কোন কোন খাবারের মধ্যে কতটুকু পাওয়া যায় বা কিভাবে কোন কোন খাবার খেলে ভিটামিন বি টুয়েলভ আপনি পেতে পারেন, এই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের ভিডিওটিও যেন আপনি সহজে পেয়ে যান। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।